আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি। আজ আমি আপনাদের মাঝে খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের একটা গরুর মাংস দিয়ে কীভাবে আপনারা ডাল রান্না করবেন, বিশেষ করে বুট ডাল, সেই রেসিপিটাই শেয়ার করব এবং খুব সহজভাবেই আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার ছোট্ট চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি প্রথমেই পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর দিয়েছি সাথে দুটো শুকনো মরিচ, হালকা একটু দিয়ে দিয়েছি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, 1.5 চা চামচের মতো রসুনবাটা, হাফ চা চামচের মতো আদাবাটা, স্বাদ মতো লবণ। এই রসুন, আদা এবং পেঁয়াজ একসাথে আমি ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে একটু কষিয়ে নিব। অবশ্যই আপনারাও তাই করবেন। ওই মশলাগুলোর যে একটা কাঁচা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা চলে যাবে যদি আগ মুহূর্তে আপনারা একটু কষিয়ে নেন। তো পেঁয়াজগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো মরিচ। অবশ্যই ভিউয়ার্স, আপনারা ডাল দিয়ে যদি গরুর মাংসটা রান্না করেন মরিচের পরিমাণটা কম দিবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1/4 স্পুনের মতো জিরার গুঁড়া আর হাফ চা চামচের মতো এই হলুদ গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োটা কাঁচা, সম্পূর্ণ কাঁচা অ্যাড করছি। আপনারা চাইলে এখানে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো এই সবগুলো মশলাকে কষিয়ে নেব। তো কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এই যে বুটের ডাল আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন এই বুটের ডালকে চুলার আঁচটা আবারও আমি লো ফ্লেমে রেখে দিলাম। লো ফ্লেমে রেখেই এই বুটের ডালটাকে আমি ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। অবশ্যই আপনারা নাড়াচাড়া করতে থাকবেন, তা না হলে চুলার আগুনের তাপে পাতিলের নিচে পুড়ে যাবে। অবশ্যই সেদিকে আপনারা খেয়াল রাখবেন আর ধৈর্য সহকারে একটু কষিয়ে নেবেন আর কি। দেখবেন যত কষাবেন ততই মানে তরকারির স্বাদটা ভালো আসে আর কি। তো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি প্রায় হাফ কেজির চেয়েও বেশি আছে গরুর মাংস, বাট আমি মেজারমেন্ট করি নাই। তো গরুর মাংসকে ভালো করে ধুয়ে ডালের সাথে দিয়ে দিলাম। ডাল এবং গরুর মাংস আবারও আমি একটু ধৈর্য সহকারে 5 থেকে 7 মিনিটের জন্য অনবরত নেড়ে চেড়ে, আমি ঢাকনা দিয়ে ডাকবো না, দেখেন ভিউয়ার্স, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি। আর আমরা সবাই জানি গরুর মাংস থেকে পানি স্বাভাবিক একটু ছাড়ে। তো ভালো করে 7 থেকে 8 মিনিট কষিয়ে নিয়েছি। অবশ্যই আপনারাও কষাবেন। যে কোনো রেসিপি, যে কোনো রান্না, যে কোনো তরকারি যদি আপনারা ভালো করে কষান তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, আমি আর কোনো পানি অ্যাড করব না। যে যেরকম, আচ্ছা যাই হোক পরে বলতেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সবগুলো মশলাকে আমি একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ। তো চুলার আঁচটা আমি হাই হিটে দিয়ে রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডাল এবং মাংস সিদ্ধ না হচ্ছে। তো যে যেরকম ডালের ঝোল খেতে পছন্দ করেন সেরকমই রাখবেন। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা খেয়াল রাখবেন, যে কোনো ডাল রান্না করেন যত পরিমাণ ঝোল আপনার চোখে মানে দেখতে লাগে যে ঝোলটা অনেক বেশি হয়ে যাবে, চুলাটা যখন অফ করে দেবেন তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা অটোলি মানে চুষে নেবে, ডালে পানিগুলো চুষে নেবে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি, দেওয়ার পর পরিবেশন করে নিলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। ধন্যবাদ।